আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই যে আপনাদেরকে দেখাইছিলাম যে হলো এই অস্ট্রেলিয়ার যে ইগুলা, যে মিষ্টি লাউ, তো ওগুলো যে বীজ কিনে নিয়েছি পাঁচটা ছয়টা ছয়টা পঞ্চাশ টাকা আর কি। আপনাদেরকে বীজগুলা দেখাই, দেখাতে এই যে বীজ লাল কালার দেখছেন। তো এগুলো আজকে বুনবো এদিক এদিক দিয়ে ছয়টা, তো এই সাইড দিয়ে বুনে দিই।
বুঝে আলো বিজ্ঞানী কি কয় হালার নামটা কি, সেই স্বাদের মতো বিসমিল্লাহ।
এই যে একটা বুনে দিলাম, এটা পাতলে করে বোনার লাগে আর কি। এই যে
মানুষ জানে না, মানুষ কব হ্যাঁ তুই আমার ঠিক আছে আমি জানি না। বেগুন গাছ তাজা হয়ে গেছে, তুই সর্বনাশ হয়েছে, থাপড়া থাপড়ি করন যাবো না, তাই সর্বনাশ হয়েছে। এই গাছ মনে হয় আর উঠবো না।
তো লাস্ট একটা আছে আর ছয়টা বোনা শেষ।
সময় সময় বোঝে না,
যাই হোক গাইস, আমার ফাইনালি বিচিগুলো বোনা শেষ হলো।
বাজাও বাঁশি।
তো আপনাদেরকে দেখাই, তো এই যে দেখছেন ছয়টা ছয়টা বোনা শেষ। তো এটা আরো কিছু কাজ আছে, সেটা হলো এখন না, তো এটা যখন গেরায়া উঠবো তো এক ইঞ্চি পরিমাণ হবে, তখন আর কি চারিদিক দিয়ে কিছু ওই ই দিয়া দিতে হইব, নাড়া বা খের, যাতে ওই লাউগুলা ধরলে যে নষ্ট না হয়ে যায়। দেখছেন? তো এটা এখন এখন পানি দেওয়া যাবে না, এখন পানি দিলে বীজগুলো নষ্ট হয়ে যায়। তো আমি দুদিন আগে পানি দিয়ে রাখছিলাম, এদিকে ভিজাইয়ে রাখছিলাম। দেখছেন এই সেই বেগুন গাছ, যে কিছুদিন আগে যে বেগুন গাছগুলো লাগাইছিলাম, তো ওগুলো হয়ে গেছে আর কি। প্রতিদিন সকালে পানি দেওয়া লাগে। এই যে তো যাই হোক গাইস, আপনাদেরকে এই অস্ট্রেলিয়ার যে মিষ্টি লাউগুলো আছে তো এগুলা বোনা দেখাইলাম। তো এগুলো আরেকটা নাম আছে, তো ওটার নাম আমার মনে নাই, তো আমাদের এলাকায় এই নামে ডাকি আর কি। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।